নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একসাথে দুটো ব্রাকাট ব্লাউজ খুব সহজে কাটিং করে দেখিয়ে দেবো। তো এতে কিন্তু অনেকটাই আমাদের সময় বেঁচে যায়। তো যারা আমরা সেলাইয়ের কাজ করি তাতে কিন্তু অনেক অসুবিধা হয়ে যায় একটা একটা করে ব্লাউজ কাটিং করতে। তো আজকে আপনাদের একটা টিপস দিয়ে দেবো যাতে আপনারা একসঙ্গে দুটো কেন, তিনটে কেন, চারটে কেন, যটা চাইবেন তটা কিন্তু ব্লাউজ খুব সহজে কাটিং করে নিতে পারবেন যদি একই কাস্টমারে হয় তাহলে। তো দেখতে পাচ্ছেন তো এটা হচ্ছে ব্লাউজ দুটো। তো আজকে আমি দুটো ব্লাউজ আপনাদেরকে কাটিং করে একই সঙ্গে দেখিয়ে দেবো। তো যদি ইউটিউব থেকে হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই দেখতে পাচ্ছেন একটা আমি খবরের পেপার নিয়েছি, এটাই আমার সামনের পার্ট এবং এটাই আমার পেছনের পার্ট বেরোবে। তো প্রথমে নিয়ে নিতে হবে ঝুলের মাপ, যা থাকবে ঝুল তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস করে নেব। এরপর এখানে আমরা নেব পুটের মাপ, যেহেতু এখানে আমার ডিপ পিঠ হচ্ছে জন্য এখানে আমি পুট নিয়েছি 5.5 ইঞ্চি, তারপর আরও তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করে নিয়ে নিয়েছি এখানে মোহরার মাপ। তারপর এখানে নেব ছাতির মাপ, যেখানে শেষ হবে মোহরার মাপ সেখান থেকে নিতে হয় ছাতির মাপ। তো ছাতি ছিল এখানে আমার 36 ইঞ্চির বেশি, তো তা হবে 36, তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করে নিতে হয় 9 ইঞ্চি। তো সেটা নিয়েছি ছাতির মাপ। তারপর নিচে নিয়ে নেব কোমরের মাপ, কোমর যা থাকবে তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করে নিতে হবে, এটাই কিন্তু সূত্র। তো এখানে আমার কোমর ছিল 32, তাহলে হবে 8 ইঞ্চি 4 দিয়ে ভাগ করলে। তারপর নিব 1 ইঞ্চি টেকিনের জন্য পেছন পাটে, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা যেমন আমরা ওপরে নিয়েছি, নিয়ে দুটো দাগে স্ট্রেট করে মিলিয়ে দিলাম। তারপর এখানে বগল শেপে দিয়ে দেবো, তার জন্য 1 ইঞ্চি উপরে দাগ দিয়ে রাউন্ড শেপ করে নিয়েছি। এটা হচ্ছে পেছনের পাটের বগল মোহরা। এরপর এখানে দেখুন গলার চওড়া নিয়েছি 2 ইঞ্চি 2 সুত। তারপর এখানে সামনে গলা লম্বা নিয়ে নিতে হবে, যে যতটা রাখ তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করে নেব। নেবার পর নিচের দিকে 2.5 ইঞ্চি নিয়েছি, একটুখানি ঘের করবো বলে। তারপরে দেখুন এখানে রাউন্ড শেপ দিয়ে দিলাম সামনের গলার। এরপর নিচের দিকে এখানে নিতে হবে বেল্টের মাপ। তো এখানে বেল্টের জন্য আমি নিচ্ছি 3 ইঞ্চি করে, দু সাইডে নেব 3 ইঞ্চি, তারপরে দুটো দাগে স্ট্রেট করে মিলিয়ে দেবো। মেলানোর পর দেখবেন বেল্টের আমাদের এক সাইডে একটা শেপ থাকে, সেই শেপটা কিন্তু এই ধারের দিকে আমি হাফ ইঞ্চি ওপরে দিয়ে এখানে শেপটা দিয়ে দেবো। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তারপর দেখুন এখানে নিয়ে নিচ্ছি খাপের মাপ। তো খাপের মাপ এখানে আমি নেব 6.5 ইঞ্চি। এরপর এখানে সামনে পাটে আমরা তালপাট কাটিং করব, তার জন্য ভেতরের দিকে আরও 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে কোণ করে মিলিয়ে দেবো ওপরের সঙ্গে। তারপর এখান থেকে আবার ভেতরের দিকে 1 ইঞ্চি দিয়ে সেখানে আবার একটা দাগ তুলে এটাও কিন্তু রাউন্ড শেপ করে নেব। তো এটা হচ্ছে আমাদের সামনের পাটের তালপাটের অংশ। তো দেখতে পাচ্ছ তারপরে পেছন পাটের যে বগল মোহরা ছিল সেখান থেকে ভেতরের দিকে 2.5 ইঞ্চিতে এবং গলার দিক থেকে 1 ইঞ্চি ওপরে দাগ দিয়ে তিনটে দাগে আলতো হাতে আমাদের রাউন্ড শেপ করে নিতে হবে। এটা হচ্ছে খাপের গোল। এরপর খাপের নিচের পাট বের করাবো, তার জন্য খাপের মিডিল পয়েন্ট প্রথমে বের করে নিলাম 3 ইঞ্চি 2 সুতে।
দেখতে পাচ্ছ? তারপর দু সাইডে কিন্তু এখানে আমি 3 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। দু সাইডে 3 ইঞ্চি 3 ইঞ্চিতে দাগ দিচ্ছি এবং মিডিল পয়েন্টে দু সাইডে যতটা দাগ দিয়েছি তার থেকে হাফ ইঞ্চি কম নেব, অর্থাৎ 2.5 ইঞ্চি। নেবার পর এই তিনটে দাগে আলতো হাতে আমাদের কিন্তু রাউন্ড শেপ করে নিতে হবে, তাহলে আমাদের ওপরে পাটের খাপ এবং নিচের পাটের খাপ পুরোটা কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে দাগ দিয়েছি এখান থেকে সেম বরাবর পুরোটা কেটে নেব। কাটার পর এটা হচ্ছে লাইনিংটা, দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সূত্র, মানে আপনাদের টিপস, যেটা হচ্ছে আপনারা একই সঙ্গে যটা চাইতেন তটা কিন্তু ব্লাউজ এভাবে কেটে নিতে পারেন। লাইনিং কাপড় একটার উপর একটা রেখে পুরো যে পাটটা সেটা কিন্তু বসিয়ে পেছন পাটটা কেটে নিলাম। তারপর যে অংশগুলো ছিল সেগুলো কিন্তু সব কেটে একটু আলাদা করে নিয়েছি। আর এই যে এস পার্টটা সেটা কিন্তু আমাদের একটুখানি তালপাট অংশ কেটে বাদ দিয়ে দিয়েছি। আর যে বেল্টের পার্ট সেটা কিন্তু নিচের দিকে হাফ ইঞ্চি করে বাড়িয়ে নেব। মেন বাড়াতে হয় এই দুটো খাপের অংশ। তো খাপটা দেখতে পাচ্ছি এভাবে ঠিক কাপড়ের একটা কাগজের উপরে বসিয়ে প্রথমে হুবহু দাগ তুলে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছি দু সাইডে কিন্তু আমি এখানে বাড়িয়ে নেব এক্সট্রা। তো দু সাইডে এখানে আমি হাফ মানে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি আর নিচের দিকে হাফ ইঞ্চি করে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সেলাই মার্জিন, দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু দেখো এই যে এদিকটাতে যেদিকটা ছোট অংশ সেদিকে হুক এবং হুকের ঘরের জন্য 200-এর মতো এক্সট্রা নিয়েছি সেলাই মার্জিন, এবং অপর পাশেও কিন্তু আমি হাফ ইঞ্চি করে নিয়ে নেব। এই যে নিচের দিকে রাউন্ড শেপ দিয়েছিলাম সেটা কিন্তু এরকমভাবে আলতো হাতে কিন্তু রাউন্ড শেপ করে নিতে হবে। তারপর অপর পাশেও কিন্তু এখানে হাফ ইঞ্চি নিয়ে নেব, এটাও কিন্তু সেলাই মার্জিন। তারপর ওপর থেকে নিচ বরাবর এভাবে আলতো হাতে কিন্তু পুরোটা মিলিয়ে দিতে হবে, তাহলে ওপরের খাপটা পুরো রেডি হয়ে যাবে। এবার নিচের খাপটা রেডি করব, তার জন্য এই ওপরের খাপের রাউন্ড শেপটা কিন্তু এভাবে ফিতে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিতে হবে যে কত হচ্ছে। তো যা যত হবে সেই মাপটা কিন্তু নিয়ে নিতে হবে লম্বার জন্য। তো এখানে আমার 8 ইঞ্চি হয়েছে, এখানে আমার 9 ইঞ্চির মতো হয়েছিল, তো 9 ইঞ্চি নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু এটার আবার একটা বক্স বানিয়ে নিতে হবে, তার জন্য আমরা নিচের খাপে নিয়েছিলাম কত করে, 3 ইঞ্চি করে। তো 3 ইঞ্চির সঙ্গে আরও 1 ইঞ্চি প্লাস করে নেব। এই দেখো এটা হচ্ছে নিচের খাপটা। তো নিচের খাপে নিয়েছিলাম 3 ইঞ্চি করে, তো প্রথমে 3 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো, তারপরে নেব আরও 1 ইঞ্চি এক্সট্রা, এটাও কিন্তু সেলাই মার্জিন। দু সাইডে সেমভাবে 4 ইঞ্চিতে করে দাগ দিয়ে দিচ্ছি, দিয়ে দুটো বক্স করে নেব। আর এটার কিন্তু মিডিল পয়েন্ট আমাদের বের করে নিতে হবে। তারপর কিন্তু মিডিল পয়েন্টটা আমি আবার দাগ দিয়ে দেবো, দেখতে পাচ্ছি এটা হচ্ছে মিডিল পয়েন্টটা। তো এরপর দু সাইডে এখানে কিন্তু আমাদেরকে কমিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু এক সাইডে যে কোনো এক সাইডে 1 ইঞ্চির নিচে একটা দাগ দিতে হবে এবং তারই ঠিক নিচে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দেবো এবং অপর সাইডেও হাফ ইঞ্চির নিচে একটা দাগ দেবো। দিয়ে নিচের দিকে শেপটা কিন্তু এবার আলতো হাতে মিলিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের যে বেল্টের পার্ট সেটার সঙ্গে জয়েন্ট হবে। আর এখানে যে মিডিল পয়েন্টটা বের করেছিলাম সেটা ঠিক এভাবে ফিতে দিয়ে অথবা স্কেলের সাহায্যে কিন্তু পুরোটা মিলিয়ে স্ট্রেট দাগ দিয়ে দেবো। তারপরে কিন্তু এই পুরো পার্টটা কিন্তু কেটে নিতে হবে। তো ওপরের পার্ট এবং নিচের পার্টটা দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু কাটিং হয়ে গেছে। তো এবার পুরো মেন বসিয়ে পুরো লাইনিং কাপড়গুলো কিন্তু কেটে নেব। আর এবার এখানে আমি হাতাটা কাটিং করে দেখাবো, তার জন্য হাতা নিয়ে নিচ্ছি, কাপড়টা নিয়ে নিচ্ছি চার পাটে। আর এখানে কিন্তু একই সাথে দুটো হাতা বেরিয়ে যাবে। তো প্রথমে হাতার লেন্থ নিয়ে নেবো, যা থাকবে হাতা তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস করে নেব। তারপর তার ঠিক 3 ইঞ্চি নিচে ডাউনে দাগ দিয়ে এখানটা আমাদের নিতে হবে একটা মাপ। তো সেই মাপটা হচ্ছে আমরা যে পিঠটা কাটিং করেছিলাম ব্লাউজের লাইনিং কাপড়ের ওপরে, সেটা কিন্তু ঠিক এই পুটের লাইন থেকে ছাতির ফিটিংস লাইন পর্যন্ত কোণ করে মিলিয়ে দেখে নেবো কত হয়েছে। তারপর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। নেবার পর নিচের দিকে মুহুরি মাপটা নিয়ে নিতে হবে, যার যত মুহুরি থাকবে তার সঙ্গে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, মানে যা মুহুরি থাকবে তাকে হাফ করার পর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। তারপর দুটো দাগকে মিলিয়ে দেবো আর এখান থেকে হাতার শেপটা কিন্তু আলতো হাতে আমাদের দিয়ে দিতে হবে। তো পুরো হাতাটাও আমার কাটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ সমস্ত কাপড়গুলো কিন্তু আমি এখানে কেটে নিয়েছি একদম হুবহু সেম টু সেম মাপের, ঠিক এরকমটা দেখাচ্ছে। এবার জাস্ট মেন কাপড়গুলো দুপাট করে বসাবো, বসিয়ে একদম হুবহু সেমভাবে কিন্তু কেটে নেবো যেমন আমরা লাইনিংটা কেটেছিলাম। তো দেখতে পাচ্ছ সমস্তটা কাটিং হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবে এবং যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে, ফেসবুক থেকে ফেসবুক পেজটি।